Lok Sabha নির্বাচনের ফল প্রকাশের পরে রবিবার দুর্গাপুরে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রাতে দুর্গাপুর স্টিল টাউনশিপের বিজন এলাকায় বিজেপির কার্যালয়ে স্থানীয় নেতা কর্মীদের নিয়ে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে দিলীপ ঘোষ সহ প্রায় সব নেতা কর্মীরাই চলে যান। অভিযোগ, কার্যালয়ে উপস্থিত থাকা কয়েকজন কর্মীর ওপর চড়াও হয় তৃণমূলের দুষ্কৃতীরা। কার্যালয়ের সামনে থাকা 2 থেকে 3টি বাইক ভাঙচুরও করে। সোমবার সকাল 8টায় সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দানে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, নির্বাচনের প্রচারে প্রথমে এই চতুরঙ্গ ময়দানে এসেছিলাম, আবার এখানকার সিনিয়র সিটিজেনদের সাথে দেখা করতে এসেছিলাম। গতকাল কর্মীদের সাথে বৈঠক করে বেরিয়ে এসেছি। তারপরে দুষ্কৃতীরা কয়েকটি বাইক ভাঙচুর করে। এইগুলো বড় ব্যাপার নয়, পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস ছিল। আমরা কর্মীদের সাথে কথা বলেছি, পুলিশ প্রশাসনকে বলছে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ মানুষ এইসব চায় না।
দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম। এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা 70, 80, 85, 90 বছর বয়স, সুস্থ, তারা ঘুরছেন। দেখা হয়েছিল, তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনি থাকবেন তো, আবার আসবেন তো? ভোট শেষ হয়ে গেছে, সব হয়ে গেছে, তারপরে আমি আবার দুর্গাপুর এসেছি। আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের মানে সৌভাগ্য, তারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম। হ্যাঁ, কালকে আমি গেছিলাম, আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম। আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে। আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো চলবে, আস্তে আস্তে সব বন্ধ হবে, কারণ মানুষ এটা চায় না।